আজকের ভিডিওতে এস করোলার দামে এলিয়ন পাবেন, টাকা ইনকামের মেশিন প্রোবক্স পাবেন। পঞ্চাশ লাখ টাকার গাড়ি ফিল নিতেছেন পাঁচ লাখ টাকার গাড়িতে। এই পিয়াস গাড়িটি এমন দামে দেব আপনাদের কল্পনার বাইরে। যদি আমাদের কথা কাজে মিল থাকে তাহলেই তো আপনি গাড়ি নেবেন, না হলে আগে চালাবেন, দেখবেন, যদি পছন্দ হয় তারপর গাড়ি নিয়ে যাবেন। যেটা অরিজিনাল এবং যেটা যেভাবে থাকার কথা আমরা চেষ্টা করি আপনাদেরকে ওইভাবেই দেওয়ার জন্য। প্রথমে আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটা জানিয়ে দিচ্ছি, ঢাকা উত্তর এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোডের নতুন ব্রিজের করা স্টাকার শোরুমটা পাবেন। সুপ্রিয় দর্শক, তো চলুন এক এক করে পুরো গাড়ির ডিটেলস জেনে নিই। প্রথমে আপনাদের জন্য থাকছে প্রোবক্স ডিএস প্যাকেজের গাড়ি, মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন রয়েছে দুই হাজার পনেরো সালে, পেপারস পাবেন ফুল আপডেট, গাড়ির কন্ডিশন পাবেন মাশাআল্লাহ ফুল ফ্রেশ, পেপারস রয়েছে ছাব্বিশ সাল পর্যন্ত আপডেট। উনত্রিশ সিরিয়ালে গাড়িটি পাবেন, দেখতে পাচ্ছেন রঙের কোনো কাজ নাই, একেবারে একটু ফ্রেশ কন্ডিশন আছে, দেখতে পাচ্ছেন ভাই, একেবারে পুরো গাড়িতে ফুল রঙের কোনো কাজ পাবেন না। চাকা এবং অ্যালোরিং এটি রয়েছে একদম ফ্রেশ, চারটা চাকাই নতুনের মতো রয়েছে। ভিতরে কন্ডিশন একটু দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটা কতটুকু ফ্রেশ রয়েছে, সিট থেকে শুরু করে সিলিং কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ, একেবারে বাহিরের সাইড থেকে শুরু করে ভিতরের সাইড টোটালি ফ্রেশ পাবে। একটু দেখান দরজার প্যাডটা একটু দেখায় দেন, এই দেখতে পাচ্ছেন দরজার ভিটগুলো দেখেন, কোনো রকমের খোলা কাটা মাইগুতা নাই, একেবারে ফ্রেশ রয়েছে। এদিকে দেখায় আপনাদেরকে, যারা গাড়ি কিনতে চান, তারা গাড়ি চিনেন, আপনাদেরকে বলছি, দেখতে পাচ্ছেন যারা ফ্রেশ কন্ডিশনে গাড়ি খুঁজছেন এগুলো অনেকেই চেক করে নিয়ে যান, টোটালি কোনো রকমের মায়ের পাবেন না, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কখনোই হয় নাই, ফ্রেশ কন্ডিশন পাবেন। যদি সেকেন্ড দরজাটা আপনাদেরকে দেখায়, ব্যাক সাইড দরজাটা, এখানেও আলহামদুলিল্লাহ ফ্রেশ পাবেন, কোথাও কোনো মাইন নাই এবং এগুলো ফুল ফ্রেশ রয়েছে। সিট থেকে শুরু করে ভিতরে কন্ডিশনটা মোটামুটি ভালো কন্ডিশন পাবেন। যদি বর্নারুটে আপনাদেরকে ইঞ্জিনটা আমরা দেখাই তাহলে একটু দেখতে পাচ্ছেন, একটু ওয়েট কর, এই যে দেখেন এই জিনিসগুলো কতটুকু ফ্রেশ। যদি কখনো এই গাড়িগুলো মায়ের খায় বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকে তাহলে এই জিনিসগুলা, এই ভিটগুলো কখনোই মিলানো পসিবল না। এগুলো টয়োটার অরিজিনাল যেই জাপান থেকে আসে ওইরকমই রয়েছে। শুধু এটা না, মার্সেলটা একটু দেখেন, এই যে মার্সেলটা টোটালি ফ্রেশ রয়েছে। বিশেষ করে গাড়ির তিনটা দিক সবার মাথায় রাখা উচিত, দেখতে হলে আউটলুকটা কেমন আছে, আর চেসিসটা ঠিক আছে কিনা, গাড়ির বডিটা ভালো আছে কিনা, আর ইঞ্জিনটা কেমন রয়েছে। যেমন এই গাড়িটা যদি আপনাদেরকে ইঞ্জিন রুমটা একটু ভালোভাবে দেখাই, দেখতে পাচ্ছেন এই যে এই যে খুঁটিগুলো দেখতে পাচ্ছেন, এই যে বক্সটা, এই যে বক্সটা দেখতে পাচ্ছেন, মানে যদি গাড়ি মায়ের গুতা থাকে বা এখানে এটা বসকায়া যায় তাহলে এটা এত ফ্রেশ থাকবে না, এটা তো অবশ্যই রিফায়ারিং বা হাতুড়ের বারোটাই থাকবে। এছাড়াও দেখতে পাচ্ছেন এই যে ইঞ্জিন কন্ডিশনটা, এটা I think recondition engine লাগানো আছে, তার মানে কি আপনি এই গাড়িটাতে long time long time engine পারফরমেন্সটা ভালো পেয়ে যাবেন এবং যেটা আছে পেপারের সাথে সবকিছু মিলিয়ে নিয়ে যাবেন। আমি বারবার বলি যে আমাদের এখানে গাড়ি কেনার আগে আপনারা অবশ্যই কাগজের সাথে আপনাদের ইঞ্জিন এবং চেসিস নাম্বারটা মিলিয়ে নিয়ে যাবেন, তার কারণ যেটা অরিজিনাল এবং যেটা যেভাবে থাকার কথা আমরা চেষ্টা করি আপনাদেরকে ওইভাবেই দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন ইঞ্জিন পারফরমেন্সটা এবং ব্যাটারি পারফরমেন্সটা খুবই ভালো রয়েছে। যদি ব্যাকডালা উঠে আপনাদেরকে পিছনের সাইডটা আমরা দেখাই, দেখতে পাচ্ছেন এখানেও ব্যাক সাইডে কোনো মাইন্ড নেই। এই জিনিসগুলো অনেকে ফলো করে যে চুরিগুলো আছে, ভিটগুলো, মানে এখানে আসলে মাইট থাকলে এগুলো এত ফ্রেশলি স্মুথলি এগুলা কাজ করা যায় না, এগুলা কিছু সমস্যা থাকে। যেমন এইদিকে দেখতে পাচ্ছেন এটাও আলহামদুলিল্লাহ ফ্রেশ রয়েছে, লাইটটা অরিজিনাল রয়েছে, এই সাইডের লাইটটা কিন্তু অরিজিনাল রয়েছে। এছাড়াও ভিতরে কিন্তু অনেক স্পেস পাবেন। আর এটা এলপিজি করা, এই যে এলপিজি করা রয়েছে। এবং ওভারঅল মিলিয়ে আলহামদুলিল্লাহ গাড়ির কন্ডিশন যদি বলি এক কথায় অসাধারণ রয়েছে। এই সুন্দর গাড়িটা আপনারা পাবেন আজকে শুধুমাত্র সাত লক্ষ পঁচানব্বই হাজার টাকায়। দাম নিয়ে কথা বলার সুযোগ রয়েছে। এস করোলার দামে যদি এলিয়ন কিনতে চান তা আরো কমে পাবেন। এস করোলার দামে এলিয়ন এই জন্য বললাম, এলিয়ন এ ফিফটিন পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন পাবেন, পেপারস পাবেন ফুল আপডেট, পনেরো সিসির এই গাড়িটি সিএনজি করা রয়েছে। হোয়াইট কালারের গাড়িটি পাবেন এবং ব্যাক সাইডটা দেখেন আলহামদুলিল্লাহ মোটামুটি ফ্রেশ কন্ডিশন পাবেন, রঙের তেমন কোনো কাজ নাই, একটু একটু যেমন এখানে একটু আঁচড় আছে তেমন, আর মেজর কোনো কাজ নাই, রং নিয়ে আমরা কাজ করাইতে হবে এমন কোনো কথা নাই, রঙের কন্ডিশন ভালো আছে এবং ভালো কন্ডিশনেই পাবেন। গাড়িটা আউটলুকটা যদি আপনাদেরকে দেখে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ টোটালি খুব ফ্রেশ রয়েছে এবং আউটসাইডটা দেখেই মানুষ ভাববে যে এই গাড়িটার দাম অনেক, কিন্তু আসলেই অবাক করা একটি প্রাইসে আজকের এই গাড়িটা দিই। এই লাইটটা দেখেন ভাই, এটা অরিজিনাল রয়েছে এবং এই সাইডের যে লাইটটা আছে এটাও অরিজিনাল রয়েছে। এছাড়া চাকার কন্ডিশন একটু দেখেন, এই যে এই চাকাটা নতুনের মতো পাবেন এবং পিছনের চাকাটা দেখেন এটাও কিন্তু নতুনের মতোই রয়েছে। মানে চারটা চাকা যদি আপনি দেখেন চারটা চাকাই খুব ভালো কন্ডিশনের পাবেন। গাড়ির যে মূল বিষয়টা, যেমন গাড়ি কি মার খাইছে কি গুতা খাইছে না খোলা কাটা আছে, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি আছে কিনা, সেটার জন্য আপনাকে দেখতে হবে দরজার ভিড়গুলো, এগুলো দেখেন, এই যে দেখেন কতটুকু ফ্রেশ কন্ডিশন আছে। যদি কখনোই এখানে মায়ের খাইতো বা দেখা যাচ্ছে অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকতো তাহলে এই ভিটগুলো কখনোই মিলানো যায় না, এটা আমি বারবার বলি। আরেকটা হলো এখানে দেখেন এই যে বডির শেপটা দেখেন, মানে একেবারে আনটাচ বলা যায়। যে ভিতরে কন্ডিশন যদি আপনাদেরকে বলি, দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড থেকে শুরু করে একেবারে এই যে স্টিয়ারিংটা, সিট, সিলিং এবং একটা অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, হুডেন করা আছে। প্লাস এই যে দেখতে পাচ্ছেন এই যে সিলিংটা কতটুকু ফ্রেশ কন্ডিশন রয়েছে। বিশেষ করে গাড়িটা আসলে এই প্রাইজে এত সুন্দর, অবাক করার মতো। শুধু সামনের সাইডটা নয়, এই সাইডের দরজা খুলে দেখান আপনি, এই ভিটগুলো দেখতে পাচ্ছেন একেবারে নতুনের মতো। একেবারে যে এলিয়নের লোগো লাগানো আছে, প্লাস দেখতে পাচ্ছেন এই যে আউটলুকটা, শেপটা কতটুকু সুন্দর। আর সিটটা লেদার সিট কভার লাগানো আছে, সিলিংটাও খুব ভালো আছে। মোটামুটি আপনি যদি বলেন যে এই বাজেটে অবিশ্বাস্য একটি দামে এই গাড়িটা একদম বেস্ট হবে। আপনাদেরকে ইঞ্জিন রুমটা আমরা দেখাই, এই দেখেন এটা হিটসিং কাভারটা সহ এখনো লাগানো আছে। প্লাস দেখতে পাচ্ছেন এই যে ভিটগুলো অরিজিনাল আছে। এই যে এইটা দেখেন আপনি, এই যে মার্সেলটা দেখেন ভাই, পুরোপুরি ফ্রেশ। এবং এই যে খুঁটিগুলো দেখেন পুরোপুরি ফ্রেশ। কেন বলতেছি, আসলে যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন এই কন্ডিশনে একটি গাড়ি এই প্রাইসে কখনোই পসিবল না। আর দেখেন ইঞ্জিন, ইঞ্জিনেরটা দেখেন, ইঞ্জিনটা দেখেন একেবারে অরিজিনাল ইঞ্জিন পেয়ে যাবেন এবং ব্যাটারি পারফরমেন্স বলেন সবকিছু মিলে ঠিকঠাক আছে। আমি আপনাদের একটা কথা বলি, যারা গাড়ি কিনতে চান অবশ্যই আমরা যতই ভালো বলি আপনারা এসে দেখে শুনে চেক করে নিয়ে যাবেন। যদি আমাদের কথা কাজে মিল থাকে তাহলে তো আপনি গাড়ি নেবেন, না হলে আগে চালাবেন, দেখবেন, যদি পছন্দ হয় তারপর গাড়ি নিয়ে যাবেন। ইঞ্জিন পারফরমেন্সটা আলহামদুলিল্লাহ ভালোই পেয়ে যাবে। যদি আপনাদেরকে ব্যাকডালা উঠে ভিতরে কন্ডিশনটা দেখাই, দেখতে পাচ্ছেন এই যে বিটগুলো পাচ্ছেন, ব্যাক সাইডের বিটগুলো এবং হিটসিং এখনো দেখতে পাচ্ছেন অরিজিনালের মতোই আছে। এছাড়াও এই যে দেখেন এখানে কোনো রকমের মাইন নাই, খোলা কাটা নেই। এদিকে দেখেন মানে অরিজিনাল যেই টয়োটার যেভাবে আসে, যদি এটা মারি খাইতো তাহলে এটা কখনো এভাবে থাকতো না। আর ভিতরের কন্ডিশন একটু দেখেন, কত বেশি স্পেস পেয়ে যাবেন এবং এটা কিন্তু সিএনজি করা আছে, এটা সিএনজি সিলিন্ডার লাগানো আছে। এই সাইডে যদি আপনাদেরকে উঠায় দেখাই, দেখতে পাচ্ছেন এই যে এই যে দেখেন স্পেস চাকাটা সহ পাবেন এবং বডিটা কিন্তু একেবারে নতুনের মতোই রয়েছে। সামনে পিছনে গ্লাস রয়েছে অরিজিনাল। এই গাড়িটা আজকে শুধুমাত্র বারো লাখ পঁচানব্বই হাজার টাকায় দেবো, দাম নিয়ে কথা বলার সুযোগ রয়েছে। এখন যে গাড়িটা আপনাদেরকে দেখাবো, এই বাজেটে এই গাড়ি কল্পনা করার মতো না, কিন্তু বাস্তব হতে যাচ্ছে, দেখতে থাকুন। টয়োটা পিয়াস উনিশশো নিরানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন পাবেন, পেপারস রয়েছে কিন্তু ফুল আপডেট। পনেরো সিসির গাড়িটি সিএনজি করা আছে এবং গাড়ির কন্ডিশন আউটলুক যদি বলি, এক কথায় অসাধারণ, রঙের এক পয়সারও কাজ নাই, পুরোপুরি ফুল রঙের কন্ডিশন খুব ভালো আছে। গাড়ির ব্যাক সাইডটা একটু দেখান আপনি কতটুকু ফ্রেশ রয়েছে। একটা ব্যাক ক্যামেরা ইনস্টল করা আছে এবং সামনে এবং পিছনের গ্লাসে কিন্তু অরিজিনাল কন্ডিশনই পাবেন। টায়ার এবং অ্যালোরিং কিন্তু খুব ভালো রয়েছে। এই সাইডে দেখেন চারটা চাকাই মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই পাবেন। এছাড়াও গাড়ির আউটলুক থেকে শুরু করে যদি আপনাদেরকে একটু দেখাই, দরজার খুলে আপনাদেরকে ভিতরে কন্ডিশনটা দেখাই। আগে দরজার ভিতরটা দেখেন, কোনো রকমের খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কতটুকু ফ্রেশ রয়েছে এবং প্যাডটা দেখেন, দরজার প্যাডটা কতটুকু ভালো আছে। এবং ভিতরের কন্ডিশন যদি আপনাদেরকে বলি, এসি পারফরমেন্স পাবেন সুপার কুল এবং সিটটা ভালো আছে, সিলিংটাও আলহামদুলিল্লাহ ভালো আছে এবং ড্যাশবোর্ড থেকে শুরু করে স্টিয়ারিং টোটালি খুব ভালো কন্ডিশনে আছে। মানে কি বলবো আর কি, চার পাঁচ লাখ টাকার একটি গাড়ি এইভাবে এত গুড কন্ডিশন হতে পারে আমার জানা ছিল না। এই সাইডে আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এই যে এই যে এই দরজার প্যাড গুলো ভালো আছে এবং বিটটাও ভালো আছে। আউটসাইডটা ভিতরের সাইডটা দেখেন একটু, ভিতরেও কিন্তু আলহামদুলিল্লাহ খুব ভালো পাবেন। শুধু এটাই নয়, ওভারঅল মিলিয়ে যদি আপনি দেখেন গাড়িটা আউটলুক যদি দেখেন, কল্পনাই করতে পারবেন না এত কম বাজেটের একটি গাড়ি। গাড়িটা কিন্তু পনেরো সিসির একটি গাড়ি। গাড়ির সামনের শেপটা একটু দেখেন, আলহামদুলিল্লাহ কতটুকু ফ্রেশ। এই যে হেডলাইটটা অরিজিনাল অরিজিনাল রয়েছে এবং এই সাইডের হেডলাইটটাও কিন্তু অরিজিনালি পাবেন। যদি বনারটা উঠে আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা দেখাই, দেখেন মানে এত ওল্ড শেপ একটি গাড়ি, তারপরও এই যে বনারের কন্ডিশনটা দেখেন, এই যে জুড়িগুলো কোনো মাইন নাই, মানে মায়ের গুতা খোলা কাটাই নাই বলা যাচ্ছে। ইঞ্জিন পারফরমেন্সটা আলহামদুলিল্লাহ ভালো পাবেন। ইঞ্জিন পারফরমেন্সটা ভালো পাবেন কেন বলছি, এই যে ইঞ্জিনটা দেখেন, এর টয়োটার অরিজিনাল ইঞ্জিন রয়েছে, সেসিসটা এবং মার্সেলটা আলহামদুলিল্লাহ খুব ভালো আছে এবং আউটসাইডটাই খুব সুন্দর। ভিতরে কন্ডিশন যদি দেখেন, স্টার্ট দিবেন, গাড়ি চালাবেন, স্টার্ট দিবেন, তারপর মন চাইলে নিয়ে যাবেন। গাড়িটার ব্যাক সাইডটা এতটুকু সুন্দর এবং দেখতে পাচ্ছেন একটা ব্যাক ক্যামেরা কিন্তু ইনস্টল করা আছে। এছাড়াও এটা আপনাদের খুলে দেখাইতে পারলে ভালো হতো, কিন্তু নক করার জন্য দেখাইতে পারলাম না। ভিতরে কিন্তু সিএনজি করা পাবেন এবং ভিতরে কন্ডিশনটা আলহামদুলিল্লাহ খুব ভালো। একটু আসে এই সাইডটা একটু দেখাই দেন, এদিকে আসে। এখানে সাউন্ড সিস্টেম গুলো একটু দেখেন, মানে যে সাউন্ড সিস্টেম করা আছে এখানে, মানে যারা লাক্সারিজ গাড়ি ফিল নিতে চান, কোটি টাকার গাড়ি বা লাখ টাকার গাড়ি, পঞ্চাশ লাখ টাকার গাড়ি ফিল নিতে চান, এই গাড়িটা আপনি দেখতে পারেন। টয়োটা প্রিয়াসের এই গাড়িটা আলহামদুলিল্লাহ খুব ফ্রেশ কন্ডিশন আছে। এই গাড়িটার দাম কত হতে পারে? দশ লাখ, বারো লাখ বা পনেরো লাখ। আজকে এই গাড়িটা দেবো মাত্র পাঁচ লক্ষ ত্রিশ হাজার টাকায়। তারপরে এখানে দাম নিয়ে কথা বলার সুযোগ কিন্তু রয়েছে। এই গাড়িগুলো ছাড়াও পাবেন পঞ্চাশটারই অধিক গাড়ি, বিভিন্ন ক্যাটাগরির গাড়ি রয়েছে, লো প্রাইস থেকে শুরু করে মিডিয়াম, হাই প্রাইস সবগুলো গাড়ি পেয়ে যাবেন স্ট্রাইকারে। আসতে হবে কোথায়? ঢাকা উত্তর এগারো নম্বর সেক্টর বারো নম্বর রোডের নতুন বিজয় করে স্ট্রাইকার শোরুমে আসবেন। নিতে হবে এমন নয়, এসে দেখবেন, চালাবেন, ভালো লাগলে তারপর নিয়ে যাবেন।